বেঁচে যাওয়া আটা দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। তো এর জন্য এখানে আমরা যে আটা মাখাই রুটি বানানোর জন্য কিছুটা আটা বেঁচে গিয়েছিল, সেই দিয়ে আজ আমি কিন্তু আপনাদের দারুণ মজার একটি ব্রেকফাস্ট শেয়ার করব। তো এর থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম। যেরকম আমরা রুটি বেলি ঠিক একই রকমভাবে কিন্তু আমি বেলে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের আটা গোলাটা যদি, আটার ডোটা যদি মনে হয় একটু নরম, তো আপনারা চাইলে এর মধ্যে একটু আটা দিয়ে ডোটা একটু শক্ত করে নিতে পারেন। সেমি সফট টাইপের কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। তিনটে লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে এক এক করে বেলে নেব। অল্প করে একটু আটা ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ব্রেকফাস্ট অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন, একেবারেই হেলদি ব্রেকফাস্ট। সাথে কিছু সবজি, আপনারা চাইলে এর মধ্যে ডিমও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। রুটির মতো করে বেলে নিয়েছি। এবার আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসে গোল গোল করে কেটে নেব যাতে সুবিধে হয়। আপনারা চাইলে ছোট ছোট লেচি করে একটা একটা এইরকম করে লুচির মতো করে বেলে নিতে পারেন। তো আমি একটি বড় রুটির মতো করে নিয়েছি, দিয়ে এর থেকে গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি না গ্লাস থাকে, কোনো ডিবার কোনো ঢাকনা দিয়েও আপনারা কেটে নিতে পারেন। তো এই রকমভাবেই কিন্তু রেখেছি আমি। এই যে এবার এগুলো আমি একটি শেপ দিয়ে দেব। একেবারে একটি সহজ এবং সিম্পল একটি আমি ডিজাইন দেখাচ্ছি। এইরকম করে কিন্তু বানিয়ে নেব। এই যে যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এখানে ডিজাইন দিতে পারেন। একেবারেই সহজ। এই যে এরকম করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো রান্না করে নেব। এইদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রাম জল দিয়েছি। তো জলটা খুব ভালো করে গরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। জল গরম হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য গরম জলে সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো গরম জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা জলে একবার ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে আমি একবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সরষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। এবারও দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজের কুচি। পেঁয়াজটা হালকা করে আমি ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা আদা। আপনারা চাইলে এখানে রসুনও অ্যাড করতে পারেন। পেঁয়াজের সামান্য কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু সবজি। তো এখানে নিয়েছি আমি ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি এবং গাজর নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। এখানে টোটালি আমি শীতের সবজিগুলো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো এখানে অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব প্রথমে। সবজিগুলো হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল, যাতে এগুলো খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যায়। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার আমি এগুলো ঢাকনা দিয়ে দু মিনিটের মতো সেদ্ধ করে নেব। এইদিকে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা হালকা একটু ঝোল ঝোল রাখতে পারেন কিংবা শুকনো শুকনো করেও বানিয়ে নিতে পারেন। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। তো বন্ধুরা, যাদের কাছে ম্যাগি মশলা নেই তারা কিন্তু এখানে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো যখন আমি মশলাটা কষেছিলাম সেই অবস্থায় কিন্তু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো অ্যাড করতে হবে। তো এইভাবে আরও দু মিনিটের মতো একটু রান্না করে নেব। হালকা একটু ঝোল ঝোল থাকবে।
আরও দু মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা দিচ্ছি। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।